Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা একদম সহজ পদ্ধতিতে বানাবো চিকেন বল। তো চলুন আর দেরি না করে দেখে আসি। প্রথমে আমরা এরকম সাইজের পাঁচটি পাউরুটিকে হাত দিয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর এগুলোকে ভালো করে ব্লেন্ডার করে নিতে হবে। এখানে মুরগির মাংস এবং কিছু চামড়া নিয়ে নিয়েছি। তারপর ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখন এগুলোকে চিকেনের উপর দিয়ে দিতে হবে। সব উপকরণ দিয়ে এগুলোকে ব্লেন্ডার করে নিতে হবে। এখানে চিকেন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা সব কিছুকে আমরা ব্লেন্ডার করে নিয়েছি। এখন এখানে ব্লেন্ডার করা পাউরুটিগুলো আমরা দিয়ে দিব। তারপর এখানে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিব। পরিমাণ মতো জিরা বাটা দিয়ে দিব। সামান্য লাল মরিচ গুঁড়ো দিয়ে দিব। একটি ম্যাগি স্বাদ মিশালি মশলা দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি হয়ে গেলে এটার উপর দিয়ে সামান্য তেল দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন এই চিকেন বলের যেই ডোটা আমরা তৈরি করে রেখেছিলাম এটা থেকে সামান্য নিয়ে নিয়ে আপনাদের পছন্দ মতো সাইজ করে গোল গোল বল করে নিতে পারেন। এখন এটাকে পানিতে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। একে একে আমরা সবগুলো বল ছেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর এগুলোকে পাতিলটা ধরে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। চিকেন বলগুলো সিদ্ধ করে নেওয়ার পর এখন এগুলোকে সামান্য তেলে দিয়ে ভেজে নিতে হবে। সবগুলো চিকেন বল আমরা এখানে দিয়ে দিলাম। এখন এগুলোকে লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে বেশি লাল কিংবা সামান্য লাল করে নিতে পারেন।
কিছুক্ষণ পরপর এগুলোকে লাড়াচাড়া করে দিতে হবে যেন এগুলোর সব প্রত্যেকটা পাশ একই রকম কালার হয়। ঠিক এই পর্যায়ে আমরা চিকেন বলগুলোকে তুলে নিব। এখন আমরা বাকি চিকেন বলগুলোকেও সিদ্ধ করে এনে এখানে ভাজি করতে দিয়ে দিব। আমাদের চিকেন বলগুলো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এগুলো কিন্তু রেস্টুরেন্ট কিংবা দোকানের মতোই হয় একদম স্বাদে খেতে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। এগুলো দেখতে যেমন লাগছে খেতে কিন্তু এর থেকেও বেশি সুস্বাদু ছিল। এই চিকেন বলগুলো একবার যদি আপনি বাসায় বানিয়ে খান তাহলে আর কখনো দোকান থেকে কিনে খাওয়া লাগবে না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন মজাদার রেসিপি পেতে। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে পরের কোনো ভিডিওতে।